পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। যারা প্রতিনিয়ত Mahim TV-কে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে আছেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুরা, আজকে হাজির হয়েছে আপনাদের কাছে ঠিক এক ছড়া কলা নিয়ে। দেখুন, এই যে কলা, এই কলাটার চেহারা কিন্তু বাজারের কলার মতো অত সুদর্শন না, অত সুন্দর না, সেই কথায় বলে নক নক করছে না, কিন্তু এই কলাগুলো একেবারে অরিজিনাল বাড়ির কলা, বাড়ির গাছের কলা। এই কলায় কোনো ব্যবসায়িক কলা না, এই কলায় কোনো রকম কোনো বিষ বা কোনো ঔষধ ব্যবহার করা না। এই কলাগুলো একেবারে টাটকা এবং এই জন্য এর চেহারা কিন্তু অত বাজারের কলার মতো সুন্দর না। কথায় আছে ওই যে জাতের মেয়ে কালো ভালো, একটা প্রবাদ আছে, জাতের মেয়ে কালো ভালো, কিন্তু এই হচ্ছে সেই জাত কলা, যে কারণে এর চেহারা অত সুন্দর না, কিন্তু এটা জাতের। তো প্রিয় বন্ধুরা, আজকের লাইভে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কলা পাকা খাওয়ার উপকারিতা, যে কলা পাকা খেলে আমাদের কি কি উপকার হয়, আমাদের শরীরের জন্য কি কি উপকার বহন করে এই কলা পাকা, তাই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আপনারা আমার ভিডিওটি শেয়ার করবেন এবং যারা যুক্ত হবেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি যারা পরবর্তীতে এই ভিডিওটি দেখবেন, কোথা থেকে আপনারা ভিডিওটি দেখবেন, বাসা কোথায়, পরিচয়টা যদি আপনারা দেন তাহলে আসলে ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, কলা পাকা খেলে শরীর দ্রুত শক্তি পায়। কলা পাকা আপনার শরীরের দ্রুত শক্তি বহন করবে, কারণ এতে থাকা প্রাকৃতিক শর্করা ও কার্বোহাইড্রেট সহজে রক্তে মিশে যায়। এটি হজমে শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমায়, পেশি পেশি শক্তিশালী করে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও পাকা কলার অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখতে ভূমিকা রাখে। আমরা আসলে কলা পাকার উপকারিতা সম্পর্কে কম বেশি সবাই জানি, কিন্তু বাস্তবিক পক্ষে মানতে চাই না, জানতে চাই না, বুঝতে চাই না। আমাদের কেন কলা খাওয়া, পাকা কলা খাওয়া প্রয়োজন, সেটা অবশ্যই আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই নতুনভাবে জানবেন, নতুনভাবে উপলব্ধি করবেন। আর আশা করি এই ভিডিও থেকে যদি একজন মানুষও ফলো করে তাহলে সেটা আমার জন্য অবশ্যই ভালো লাগার একটি জায়গা হিসাবে আমি মনে করি। তো প্রিয় বন্ধুরা, পাকা কলা খাওয়ার উপকারিতা কি সেটা নিয়ে আলোচনা করতে চাই আপনাদের সাথে। তো এই পাকা কলার খাওয়ার উপকারিতা হচ্ছে শক্তি বৃদ্ধি। পাকা কলাতে থাকা প্রাকৃতিক শর্করা এবং কার্বোহাইড্রেট দ্রুত শক্তি যোগায়, যা শারীরিক পরিশ্রমের পর বা দিনের শুরুতে খুবই দরকারি। অর্থাৎ পাকা কলা আপনার শরীরের শক্তি বৃদ্ধিতে অত্যন্ত কার্যকরী একটা ফল, যা অত্যন্ত দ্রুত ফল দিয়ে থাকে, অর্থাৎ আপনার শরীরে শক্তি আনতে সহযোগিতা করে। এবার আসুন হজম শক্তি বাড়ায়। এতে থাকা ফার্বা ফারবার হজম প্রক্রিয়াকে, এই কলায় যথেষ্ট পরিমাণে ফাইবার আছে, যা হজম প্রক্রিয়াকে সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। অর্থাৎ আপনারা যারা পাকা কলা খেতে চান না তাদের জন্য এই আজকের এই লাইভ। অবশ্যই আপনি আপনার নিকট লোক যারা আছে তারা অবশ্যই এই কলার উপকারিতা সম্পর্কে তাদেরকে জানাবেন। তো আরও একটি বিষয় আছে, হৃৎপিণ্ড সুস্থ রাখে। কলায় থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এবং হৃদযন্ত্রের কার্যকারিতা স্বাভাবিক রাখতে সাহায্য করে। দেখুন কলা তাহলে কত উপকারী। যারা আমার সাথে যুক্ত হবেন তারা কে কোথা থেকে যুক্ত হবেন যদি আমাকে কমেন্ট করে জানান, তাহলে আপনাদের সাথে পরিচয় হতে পরিচিত হতে আমার খুবই সুবিধা হবে, ভালো লাগবে। এবং কে কোথা থেকে আমার লাইভটে দেখছেন, যুক্ত হচ্ছেন, এটা মানে আমার ভালো লাগার একটা জায়গা থাকবে। তো আশা করি আপনারা সেটা আমাকে জানাবেন। তো এবার আসুন মানসিক স্বাস্থ্যের উন্নতি। পাকা কলা মেজাজ ভালো রাখতে ও মানসিক চাপ কমাতে সাহায্য করে। আসলে আমরা বর্তমান সময়ের মানুষ কিন্তু সবই মানসিক রোগী। বলা যায় যে আমরা কারণে অকারণে বিভিন্ন সময়ে আমাদের মানসিক অবস্থার উন্নতি আসলে খুব বেশি নেই। পর্যায়ক্রমে আমরা মানসিকভাবে বেশ নিচের লেভেলে চলে যাচ্ছি, যে কারণে এই কলাই কিন্তু আপনার সেই মানসিক চাপ কমাতে কিন্তু এই পাকা কলা যথেষ্ট উপকারী উপকার দেয়। তারপরে আসুন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অর্থাৎ এই কলার ভিতরে যে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এবার আসুন পেশি শক্তিশালী করে। অর্থাৎ আমাদের পেশি, পটাশিয়াম ও কার্বোহাইড্রেট পেশিকে ক্রাম্প হওয়া থেকে রক্ষা করে এবং পেশি শক্তিশালী করে তোলে। অর্থাৎ আপনার হাত, পা, কবজি, বিভিন্ন যে জিনিসগুলো আছে সেগুলো শক্তিশালী করতে এই কলা পাকার কোনো বিকল্প নেই। অবশ্যই আপনারা কলা পাকাকে আপনাদের খাদ্য তালিকায় রাখবেন। এবার আসুন যে এই কলা পাকা কখন আপনি খাবেন। যে কলা পাকা তো খাবেন, কিন্তু কখন খাবেন এটা আপনার জানা খুবই জরুরি। তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই যে দিনের শুরুতে নাস্তায় কলা খেলে সারাদিনের জন্য শক্তি পাওয়া যায়। অর্থাৎ দিনের শুরুতে সকালে সকালের নাস্তায় যদি আপনি কলা পাকা রাখতে পারেন, তাহলে সারাদিন এই কলা পাকা আপনার শক্তি যোগাতে সাহায্য করবে। এবার আসুন, বিকালে শক্তির ঘাটতি হলে একটি কলা খাওয়া যেতে পারে। অর্থাৎ সারাদিন কাজ করছেন, মনে হচ্ছে শরীরটা দুর্বল হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি বিকালবেলা একটা বিস্কিট বা যে কোনো কিছু খাওয়ার সাথে সাথে আপনি একটা কলা খেতে পারেন, তাহলে সেটা আপনার শক্তির যোগান দিবে। ভারী ব্যায়ামের পর কলা খেলে শরীর দ্রুত পুনরুদ্ধার হয়। জানেন ব্যায়ামের কোনো বিকল্প নেই। তো ব্যায়াম করার পরে শক্তির যে ঘাটতি হয়, সেই ঘাটতির পরে আপনি যদি কলা খেতে পারেন তাহলে সেই ঘাটতিটা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা আরও কলা পাকার আরও বিষয় নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব যে প্রতিদিন অন্তত দুটি কলা খেলে যেসব উপকার আপনি পাবেন। অর্থাৎ আপনার খাদ্য তালিকার সাথে সাথে আপনি প্রতিদিন দুইটা করে কলা পাকা রাখা সিদ্ধান্ত নেবেন এবং প্রতিদিন দুইটা করে কলা খাবেন। কি কারণে খাবেন? রক্তচাপ স্বাভাবিক হয়। অর্থাৎ আপনার শরীরে রক্তচাপ চাপ স্বাভাবিক রাখার জন্য এই কলা আপনাকে খেতে হবে। অর্থাৎ কলায় থাকে পর্যাপ্ত পরিমাণ পটাশিয়াম। এই পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমিয়ে স্বাভাবিক করতে সাহায্য করে। এজন্য আপনি কলা খাবেন। আবার কেন খাবেন? বাড়তি ওজন কমে যায়। কিভাবে কমে আমরা সেটাও একটু বিস্তারিত আলোচনা করি। কলায় প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ ও শর্করা সমৃদ্ধ। কলা খেলে পেট ভরা ভরা লাগে, খিদেও কমে যায়, ফলে প্রয়োজনের অতিরিক্ত খাওয়া কমে এবং ওজন বাড়াতে পারে না।
এছাড়া কলা আমাদের রক্তের চিনির পরিমাণ কমিয়ে ফেলে এবং ইনসুলিন ইনসুলিন হরমোনের প্রতি শরীরের সংবেদনশীলতা বাড়ায়। শরীর যদি ইনসুলিনের প্রতি সংবেদনশীল না থাকে তাহলে গ্লুকোজ ঠিকভাবে শোষিত হয় না, তখন অগ্ন্যাশয় থেকে আরও বেশি ইনসুলিন ইনসুলিন উৎপন্ন হতে থাকে, আর শরীরের বেশি ইনসুলিন থাকলে মানুষের ওজন বেড়ে যায়। এই কারণে আপনি প্রতিদিন আপনার খাদ্য তালিকায় কলা রাখবেন। আমরা আরও একটু আলোচনা করি। অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা ঝুঁকি কমে, সেটা কিভাবে সেটাও আমরা একটু জানি। রক্তের লোহিত রক্তকণিকার পরিমাণ কমে গিয়ে বা হিমোগ্লোবিন কমে গিয়ে রক্ত রক্ত স্বল্পতা ও অ্যানিমিয়া রোগ হয়। অ্যানিমিয়া হলে শরীর ফ্যাকাশে লাগে, ক্লান্তিবোধ ও শ্বাসকষ্ট হতে পারে। কলায় প্রচুর পরিমাণে আয়রন, আয়রন রক্তের লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। এছাড়াও কলায় থাকে ভিটামিন বি, যা রক্তের গ্লুকোজের পরিমাণ বৃদ্ধিতে অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। প্রিয় বন্ধুরা, আরও কি বিষয় নিয়ে এই কলা আরও কি কি বিষয়ে উপরে কাজ করে সেটা নিয়ে আলোচনা করতে চাই। পরিপাকের ক্ষমতা বৃদ্ধি পায়, অর্থাৎ কলা আমাদের গ্যাস্ট্রো ইনটেস্টাইনাল অঙ্গগুলোর কোনো রকম প্রদাহ তৈরি না করে সহজেই পরিপাক হতে পারে। কলায় থাকে এক ধরনের প্রতিরোধী স্টার্চ, যা পরিপাক না হয়ে বৃহদন্ত্রে গিয়ে অবমুক্ত হয়। বৃহদন্ত্রে এই স্টার্চ স্বাস্থ্যকর ব্যাকটেরিয়ার খাদ্যের পরিণত হয়। ডায়রিয়া হলে শরীর থেকে যেসব খনিজ পদার্থ বের হয়ে যায় সেই সব পূরণে কলার জুড়ি নাই। মানসিক চাপ কমে, কলা খেলে কিন্তু মানসিক চাপ কমে যায়। আগেও বলেছি কি কারণে কমে যায়, যে কলায় থাকে যথেষ্ট পরিমাণে ট্রিপ্টোফ্যান, হাসি খুশির হরমোন বা সেরোটোনিন তৈরিতে প্রয়োজন এই ট্রিপ্টোফ্যান। এছাড়াও প্রতিটি কলায় গড়ে সাতাশ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে। মন ভালো রাখতে ও ভালো ঘুমের জন্য এই ম্যাগনেসিয়াম খুবই প্রয়োজন।
কলায় ভিটামিনের ঘাটতি পূরণ করে, শক্তি বৃদ্ধি করে, বিভিন্ন ধরনের কাজ কিন্তু কলাই করে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার সাথে লাইভে যুক্ত হয়েছিলেন বা যুক্ত হয়ে আছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আপনাদের আগামী দিনগুলো সুন্দর এবং সুন্দর হোক। পরিবার পরিজন নিয়ে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Mahim TV যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি যে কৃষিভিত্তিক কন্টেন্টগুলো তৈরি করি, আশা করি আপনাদের ভালো লাগে এবং কেমন লাগে সে বিষয় নিয়েও আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে ভিডিওগুলো ভালো হয় না খারাপ হয়, বা আমার যদি কোনো সুবিধা অসুবিধা থাকে ভিডিওর ভিতরে সেগুলো আপনারা আলোচনার মাধ্যমে কমেন্ট করে জানালে আমি সেগুলো সংশোধন করার চেষ্টা করব। কারণ একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন ইউটিউবার যিনি অত্যন্ত কষ্ট করে, আমরা কিন্তু অত্যন্ত কষ্ট করি, দিন নাই রাত নাই সময় নাই, মানে পরিবার পরিজন ফেলে রেখে আমরা কিন্তু কন্টেন্ট তৈরি করার জন্য চেষ্টা করি এবং সেটা যাতে আপনাদের ভালো লাগে, আপনাদের ভালো লাগার জন্য আমরা কিন্তু কন্টেন্টগুলো তৈরি করার চেষ্টা করি। যে কারণে সেই কন্টেন্ট যদি আপনাদের ভালো না লাগে তাহলে কিন্তু কন্টেন্টগুলো যদি ভালো না লাগে তাহলে আমাদের আসলে খারাপ লাগার একটা জায়গায়। আর পাশাপাশি অনেকেই ইউটিউবের দেখি অনেকেই খুব বাজে কমেন্ট করে থাকেন। আসলে আমি মনে করি যে ভদ্রতা তার পরিবারের পরিচয় বহন করে। একটা মানুষ সামাজিক জীব হিসাবে বা আশরাফুল মাখলুকাত হিসাবে একটা মানুষের কিন্তু যে পরিচয় তার ব্যবহারের ভিতর দিয়ে কিন্তু পাওয়া যায়, তার বংশ পরিচয় কিন্তু তার ব্যবহারে ফুটে ওঠে। যে কারণে আমি মনে করি আপনার কমেন্টগুলো অবশ্যই ভদ্র হওয়া উচিত। আরেকজনকে আঘাত করে, কষ্ট দেয় এই ধরনের কমেন্ট না করা উচিত। প্রয়োজনে আপনার যদি কোনো জিনিস, কোনো বিষয়ে আপনার ভালো না লাগে, আপনি এড়িয়ে যাবেন। এ নিয়ে তো আপনার সাথে কেউ রাগারাগি করবে না, ঝামেলা করবে না। হ্যাঁ, যে কারণে আপনি এড়িয়ে যেতে পারেন, এটা কোনো বিষয় না। কিন্তু আজে বাজে কমেন্ট করা এটা খুবই বাজে। আশা করি যারা বাজে কমেন্ট করেন আমার এই ভিডিও দেখার পর থেকে তারা নিজেদেরকে সংশোধন করে নেবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।